মদিনা থেকে এক যুবকের বাড়ি 350 মাইল। কত মাইল? জোরে বলেন। 350 মাইল দূরে এক যুবকের বাড়ি। ব্যবসার জন্য মদিনায় যাইতেছে। মদিনায় যাইতেছেন যাইতেছেন, তো অর্ধেক রাস্তা প্রায় চলে গেছেন, অর্ধেকের কিছু বেশি চলে গেছেন। দুপুরবেলা রোদ, আমাদের বাংলাদেশে তো গাছগাছালি আছে, সৌদি যারা গেছেন এত গাছ নাই, কথা কোন ঠিক না ব্যাঠিক? যুবক মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহ যদি এখন সামনে একটা সুন্দর একটা খেজুরের বাগান পাইতাম, তাহলে ওই বাগানের ভিতরে একটু বসে একটু রেস্ট করতাম। একটু ভাবতে ভাবতে যায় দেখতেছেন সুন্দর একটা খেজুরের বাগান। তো খেজুরের বাগানে ঘোড়াটা বেঁধে উনি সুন্দর করে একটু বিশ্রাম করতে গেছেন। সারাদিন ক্লান্ত হইলে রোদ থাক আর যেমনই থাক, শুইলেই ঘুম ধরে, কথা কোন ঠিক না বেঠিক? লোকটা শুয়াই ঘুমায় পড়ছে, ঘুমায় গেছেন। যেই ঘোড়া যেই গাছের সাথে বেঁধে রেখেছিল, বাঁধাটা একটু হালকা হয়েছে, বেশি শক্ত করে বাঁধে নাই, একটু টান দিয়াই ঘোড়াটা সুইটা আর একটা খেজুরের বাগান মাত্র চারা বপন করছে। ওই চারা বপনের ভিতরে ওই ঘোড়াটা ছোটাছুটি করতেছে। তো খেজুরের বাগানের মালিক আবার বৃদ্ধ ছিল, আসছেন, আইসা দেখতেছে এই চারাগুলা এই ঘোড়াটা নষ্ট করতেছে। একটা ইটের টুকরা নিয়ে ঘোড়াটাকে নিক্ষেপ করছে, ঘোড়ার মাথায় লাইগা ঘোড়াটা জাগায় মারা গেছে। এখন এই বৃদ্ধ চিন্তা, হাই হাই, আমি একজনের একটা ঘোড়া মেরে ফেললাম। মুসলমান যদি আমি আর আপনি অন্যায় করার পরে যদি অনুশোচনা আসে, এটাই আল্লাহর কাছে সবচেয়ে বড় পছন্দনীয়। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমান বাবাজিরা আমার কথাগুলা দিল দেয়া বুঝবেন। এবার যুবক ওই বৃদ্ধা চিন্তা করলেন, হাই হাই, কার যেন ঘোড়া আমি মেরে ফেললাম, কি করা যায়? আমি এখানে বসে থাকি, ঘোড়ার মালিক আসলে আমি তার কাছে মাফ চেয়ে নিব। আমি তো মুসলমান, আমি তো অন্যায় করে কবরে যেতে পারবো না। আল্লাহু আকবার জোরে বলেন। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। এবার এই বৃদ্ধা ওখানে বসে আছে। একটু পরে যখন ওই ঘোড়াওয়ালার ওই যুবকের ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে যাওয়ার পরে এই যুবকটা ঘোড়া খুঁজতে খুঁজতে দেখে যে ঘোড়া মইরা পড়ে রয়েছে। ডাক দেয়া বলে, আমার ঘোড়া কে মেরেছে? বৃদ্ধা ডাক দেয়া বলে, ও যুবক, তোমার ঘোড়া আমি মেরে ফেলেছি।
যুবক এমনিতে রাগ, যুবকের তো রক্ত টকবক করে, কথা কন ঠিক না ঠিক? যেই মাত্র এই কথা বলছে, যুবক সাধারণত বৃদ্ধারে মার শুরু করে দিচ্ছে, এমন মারা মারছে এই বৃদ্ধা মারা গেছে। পেশটা লাগছে নি। এই বৃদ্ধা যখন মারা গেছে, এর ভিতরে আবার অনুশোচনা, হাই হাই, আমি একজন মুসলমান মানুষ হয়ে আমি একটা ঘোড়ার কারণে আমি একজন মানুষকে মেরে ফেললাম। এবার এই যুবক বসে আছে যে আল্লাহর আদালতে খুনি হয়ে যান, আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই না, বিচার আমাকে দুনিয়াতেই হয়ে যাক। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলা দিল দা বুঝবেন। এবার এই যুবক ওই বৃদ্ধার কাছে বসে রয়েছেন। সন্ধ্যা যখন নেমে গেছে, ওই বৃদ্ধার দুই ছেলে, দুই সন্তান বাবাকে খোঁজার জন্য বের হয়ে গেছে। খুঁজতে খুঁজতে ওই খেজুরের বাগানে যখন চলে আসছে, খেজুরের বাগানে আসার পরে দেখতেছে তার বাবা মারা গেছে। বলতেছেন, কে আমার বাবাকে মেরেছে? যুবক বলে, ভাই, আমি তোমার বাবাকে মেরে ফেলেছি, আমাকে তোমরা আদালতে নিয়ে যাও, আমার বিচার যা বিচার হবে আমি তা মাথা পেতে নিব, আমি আল্লাহর আদালতে খুনি হয়ে দাঁড়াইতে চাই না। আল্লাহু আকবার। এবার দুই যুবক মদিনার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে যাওয়া হলো। ও খলিফাতুল মুসলিমিন ওমর, এই যুবক আমার বাবাকে মেরে ফেলেছে, আমরা বিচার চাই, আমাদেরকে বিচার করে দেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, তুমি কি তার বাবাকে মেরেছো? বলে, হ্যাঁ আমি মেরেছি। তাহলে তো তোমাকে এখন কতল করতে হবে, তোমাকে যখন মেরে ফেলা হবে, তোমাকে যখন কতল করা হবে, ও যুবক, মরার আগে বলো তোমার কোনো ইচ্ছা আছে কিনা? তুমি তো এখন তোমাকে মেরে ফেলা হবে, তুমি বলো তোমার মরার আগে কোনো শেষ ইচ্ছা আছে কিনা? খলিফাতুল মুসলিমিন যখন এই কথা বললেন, যুবক ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার কোনো শেষ ইচ্ছা নাই, আমার এই ইচ্ছাটা পালন করবেন কিনা জানি না। আমি আমার বাড়ি থেকে 100 মাইল দূরে এক ইহুদির কাছ থেকে ব্যবসার জন্য কিছু মাল সংরক্ষণ করেছিলাম বাকিতে। আমি মুসলমান দেখে বিশ্বাস করে আমাকে সে দিয়েছে। ও খলিফাতুল মুসলিমিন ওমর, যদি সম্ভব হয় তাহলে আমাকে ওই ঋণ পরিশোধ করার মতো সুযোগ দেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমাকে এমনি তুমি তার বাবাকে মেরে ফেলছো, তুমি একজন খুনি মানুষ, তোমার সাথে যদি 4-5 জন মানুষ আমি তোমার ওই ঋণ পরিশোধ করার জন্য দেই, তুমি যদি তাদেরকেও মেরে ফেলো, যুক্তি ঠিক আছে না? কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর তোমার কাছে 20-25 জন মানুষও দেওয়া সম্ভব না, তাহলে তোমার আর যাওয়ারও সম্ভব হবে না, তোমাকে এখানেই কতল করতে হবে। আর নতে আরেকটা রাস্তা আছে, আরেকটা ব্যবস্থা হলো, যদি এই মুসলমানদের থেকে কেউ যদি তোমার জিম্মাদার নেয় যে তোমাকে এতদিন টাইম দেওয়া হবে, টাইমের পরে যদি তুমি না আসো, এখান থেকে যদি কেউ যদি তোমার জিম্মা হয় যে ওর পরিবর্তে আমাকে মারবেন, তাহলে তোমাকে আমরা ছাড়তে পারি। এটা তো আর সম্ভব না, এই মদিনায় তো আমার বাপদাদার কোনো সম্পদ নাই, আমার আত্মীয় স্বজনও নাই, কেউ কি কারোর জন্য মরবে? কথা বলেন। কেউ যখন হাত তোলে না, মুসলমান খুব ভালো করে বুঝবেন, লম্বা সময় পর হযরত আবু যার গিফারি দুইখানা হাত জাগায় বলে, আমিরুল মুমিনিন, এই যুবকের জিম্মায় আমি আবু যর হয়ে গেলাম, আমি আবু যর তার জিম্মা নিয়ে নিলাম। আমিরুল মুমিনিন, তাকে ঋণ পরিশোধ করার মতো সুযোগ দেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর তাকে বলল, তোমাকে আগামী মাসের 1 তারিখ, তোমাকে 1 মাস সময় দেওয়া হলো, তুমি যুবক তাড়াতাড়ি যাইয়া ওই ঋণ পরিশোধ করে তুমি তাড়াতাড়ি চলে আসবা, সামনের মাসের প্রথম জুমায় তোমার কতল করা হবে, বিচার করা হবে। তাকে দেওয়া হলো। ঘটনা অনেক লম্বা, আমি সংক্ষিপ্ত বলতেছি। এবার যুবক বাড়িতে যাইয়া টাকা পয়সা নিয়ে ইহুদির ঋণ শোধ করে চলে আসলো মার কাছে। মার কাছে এসে সুন্দরভাবে গোসল করলেন। সুন্দরভাবে গোসল করে এই যুবক দামি পোশাক পরে দামি একটা ঘোড়া নিয়ে বের হবে। এমন সময় মাকে ডাক দিয়ে বলে, মা গো, ও মা, বিদায় দাও, মা বিদায় দাও, জীবনে কত বিদায় তোমার কাছে নিয়েছি মা, আবার চলে আসছি, আজকে এমন একটা বিদায় দিবা গো মা, তোমার সন্তান আর কোনোদিন আসবে না। তোমার সন্তান একজনকে কতল করে ফেলেছে, একজনকে মেরে ফেলেছে, আজকে তোমার সন্তানের বিচার হবে মা, আমাকে কতল করা হবে গো মা, মা বিদায় দাও, বিদায় দাও। মা কান্দে, সন্তান কান্দে, হাউ মাউ করে মা বলে, সন্তান রে, 10 5 10 তোকে গর্ভে ধারণ করেছি রে, কত কষ্ট করে তোকে মানুষ করেছি রে সন্তান, কেমনে বিদায় দিব রে সন্তান? মা যেমন হাউ মাউ করে কান্দে, যুবক কান্দে, মা ও মা বিদায় দাও, মা বিদায় দিতে চাই না যুবক। যুবক বাবার কাছে দৌড়ায় চলে গেছে, বাবা তোমার এই বুকে কতদিন ঘুমাইছি রে বাবা, আজকে একটু তোমার বুকে আরেকবার নেও না রে বাবা, শেষবারের মতো তোমার বুকের ভিতরে আমি যাব গো বাবা, আর এই সন্তান আর তোমার বুকে আসতে পারবে না, বাবা বিদায় দাও। সন্তান মার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন, বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এদিকে মদিনার ভিতরে জুমার আজান হয়ে গেছে, এখন পর্যন্ত যুবকরা দেখা যায় না। ও মুসলমান, দিলটা নরম করে দাও, একটু দেখো দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা। এবার যুবক যাইতেছে, এখন পর্যন্ত মক্কার মদিনার ভিতরে জুমার আজান হয়ে গেছে। খলিফাতুল মুসলিম হযরত ওমর খবর পাঠায় দিছে, ও আবু যর, আজকে জীবনের শেষ নামাজ পড়ার জন্য মদিনার মসজিদে চলে আসেন। হযরতে আবু যর গিফারি মসজিদে চলে আসলেন, নামাজ শেষ হয়ে গেছে। ও মুসলমান, নামাজ শেষ হয়ে গেছে। নামাজ যখন শেষ হয়ে গেছে, এবার তাকে কতল করা হবে। যেই মাত্র অর্ডার করা হলো, এ জল্লাদ, তাড়াতাড়ি আবু যরকে সিংহাসনে নিয়ে আবু যরকে তোমরা ওই যে ফাঁসির কাস্টে ঝুলানো হোক। অর্ডার যখন করা হলো, মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল। একজন নির্দোষ একজন সাহাবী, জলিলুল কদর এক সাহাবী, আশারে মুবাশারা 10 জন সাহাবীর ভিতরে একজন সাহাবী হলেন হযরত আবু যর। এই সাহাবী একজন খুনির কারণে নিরপরাধ আবু যর আজকে তার ফাঁসিতে ঝোলানো হবে। ও এই জন্য সবাই কান্নার রোল পড়ে গেল, কিন্তু সবাই কান্দে, আবু যর মুসকি মুসকি হাসে। আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। আবু যর মুসকি মুসকি হাসে। কেন রে আবু যর মুসকি মুসকি হাসো? আবু যর ডাক দেয় বলে, ও সাহাবীরা শোনো, আল্লাহর পয়গম্বর বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, সারা বিশ্বের মুসলমান এক মুসলমান অপর মুসলমানের ভাই। আল্লাহু আকবার জোরে বলেন। এই আবু যর কেমন ছিল? আল্লাহর পয়গম্বর বসে আছে, জিব্রাইল আমিন পয়গম্বরের সাথে বসা। জিব্রাইল আয়েশা পয়গম্বরকে ডাক দে বলে, ও পয়গম্বর, ওই দেখেন চাদর মরে দিয়ে আপনার আবু যর যায়। আল্লাহর পয়গম্বর প্রশ্ন করলেন, ও জিব্রাইল, আমার আবু যরকে তোমরা কেমনে চেনো? জিব্রাইল প্রশ্ন করে, জিব্রাইল উত্তর দেয়, আল্লাহর পয়গম্বর, আমি জিব্রাইল একাই আবু যরকে চিনি না। আল্লাহর তৈরি আসমানের ভিতরে জমিনের ভিতরে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনার আবু যরকে চেনে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর প্রশ্ন করলেন, হে জিব্রাইল, তুমি আমার আবু যরকে কেমনে চেনো জিব্রাইল? জিব্রাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার আবু যরকে আমি একা চিনি না, আল্লাহর যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনার আবু যরকে চেনে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই আবু যরকে যখন ফাঁসিতে দেওয়া হবে, ফাঁসির কাস্টে যখন ঝুলানো হবে, সমস্ত মক্কার কাফেরেরা, সমস্ত মদিনার মুসলমানদের চোখে পানি। এমন একজন নির্দোষকে ফাঁসি দেওয়া হবে। জিব্রাইলকে প্রশ্ন করা হলো, জিব্রাইল, আমার আবু যরকে সমস্ত ফেরেশতারা চেনার কারণ কি? জিব্রাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার আবু যরকে সমস্ত ফেরেশতারা দুইটা কারণে চেনে। কয়টা কারণ? জোর বলেন কয়টা? দুইটা কারণে আপনার আবু যরকে চেনে। এক নাম্বার কারণ হলো, ও পয়গম্বর, আপনার আবু যর সবসময় নিজেকে ছোট মনে করে। সবসময় নিজেকে কি মনে করে? ছোট মনে করে। দ্বিতীয় নাম্বার কারণ হলো, যেই দিন থেকে সূরাতুল ইখলাস আল্লাহ কোরআনের ভিতরে নাজিল করে দিয়েছে, ওই দিন থেকে আবু যর প্রতিনিয়ত সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। এই সূরাতুল ইখলাসের কারণে আবু যরকে সমস্ত ফেরেশতারা চেনে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই আবু যরকে যখন ফাঁসি দেওয়া হবে, সমস্ত মদিনার মানুষ কান্নার রোল পড়ে গেল। জল্লাদ এক পা আগায় তো পাঁচ পা পিছা। হাই হাই, এমন একজন জলিল কদর সাহাবীকে ফাঁসি দেওয়া হবে, মেরে ফেলা হবে। জীবনে কত মানুষকে মারলাম, চোখে পানি আসে নাই। আবু যরকে মারার সময় চোখে পানি আসে। এমন সময় কে যেন ডাক দেয় বলে, আমিরুল মুমিনিন, একটু দেরি করেন। কে যেন ওই যে মদিনার ধুলা উড়ায়া উড়ায় আসতেছে, একটু দেরি করেন, কে যেন ঘোড়ায় সওয়ার হয়ে আসতেছে। এমন সময় দেখতেছে ওই যেই যুবক চলে গেছিল, ওই যুবকটা আবার চলে আসে। আল্লাহু আকবার জোরে বলেন। ডাকতে বলতেছেন, ও আমিরুল মুমিনিন, সময় অনেক কম, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমার রাস্তায় একটু সমস্যার কারণে যথা সময় আসতে পারে নাই। ও আমিরুল মুমিনিন, আমাকে মাফ করেন, আমি দুনিয়াতে সাজা ভোগ করে আল্লাহর তৈরি জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার জোরে বলেন।
দুইটা যুবকরা ডাক দেওয়া হলো, তোমরা কি এখন তার ফাঁসি চাও? তোমরা কি তোমার বাবার হত্যার বিচার চাও? এমন সময় সেই লোকটা বলতেছেন, সেই দুই ভাই বলতেছেন, আমিরুল মুমিনিন, যেই লোকটা 350 মাইল দূর থেকে তার গুনাহ মাফ পাওয়ার জন্য আসতে পারে, সে আমার বাবাকে ইচ্ছাকৃতভাবে মারে নাই। ও আমিরুল মুমিনিন, আসছিলাম বাবার হত্যার বিচার চাইতে। ও আমিরুল মুমিনিন, বাবার হত্যার বিচার চাই না। আমরা আগে ছিলাম দুই ভাই, ভাইকে নামা দেন, আমরা আজ থেকে তিন ভাই। আল্লাহু আকবার জোরে বলেন। এই ছিল সাহাবায়ে কেরামের অবস্থা। সাহাবায়ে কেরাম সব সময় কোরআন এবং হাদিস মোতাবেক তাদের জীবন চলাইছে। আমাদেরও প্রত্যেককেই এই কোরআন মোতাবেক জীবন চলার দরকার আছে না নাই? আরেকটু শুনে, আছে না নাই? যে আয়াত নিয়েছিলাম সেই আয়াতের অর্থ বলারও সময় নাই, যে আয়াত নিয়েছি সেই আয়াতের তাফসির মাত্র একটু করছি, 3 ঘন্টা 4 ঘন্টা সময় হলে এই আয়াতের তাফসির করা যাবে। যাই হোক, যেই কথাগুলো বললাম এই কথার উপরে সর্বপ্রথম আমি গুনাহগারকে আল্লাহ আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। সঙ্গে সঙ্গে আপনারা যারা শুনলেন অন্তত আল্লাহর এই তিনটা আদেশ মেনে চলার তৌফিক দান করুক। এক নাম্বার, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আমরা ইনসাফ কায়েম করার চেষ্টা করব, মানুষের সাথে ভালো ব্যবহার করব। 3 নম্বর হচ্ছে আত্মীয় স্বজনের খোঁজ খবর নেব। আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।